আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তাবিজ ব্যবহার করা আসলে শিরিক কিনা, কোন তাবিজ ব্যবহার করা যাবে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ বিষয়ে আমরা যদি হাদিস দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে বা যারা তাবিজ ঝুলালো তারা শিরিক করলো। তবে এই হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে অনেক ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। তারা বলেন, কেউ যদি তাবিজ ব্যবহার করে, সেটা যদি কোরআনের আয়াতে হয় এবং হাদিসের আলোকে থাকে, অবশ্যই সেটা ব্যবহার করা যেতে পারে। এছাড়া অন্য অন্য ধরনের তদবির তাবিজ ব্যবহার করা এটা কোনোভাবেই উচিত না। এগুলা যেগুলার অর্থ বোঝা যায় না, মানে বোঝা যায় না, সেগুলা শিরিক বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বৈধ তাবিজ যদি প্রয়োজন পড়ে ব্যবহারের তৌফিক দান করেন। আর যদি কেউ দোয়া পড়তে পারে তাহলে তো আর তার ব্যবহারের দরকার নেই।